জীবনে কোনোদিন তোকে এই শিক্ষাটা আমি এক মুহূর্ত পাগলের সঙ্গে কি শিখলি আপনারা জানেন বিশ্ববরণ্য মৌলা হজরত মৌলনা জালাল উদ্দিন যতগুলি কিতাব সে লেখসে ততগুলি কিতাব যদি একশোটে সবগুলি একখান একখান করে কিতাব নিতে চায় তাহলে চোদ্দটা উঠ লাগতো তার কিতাব নিতে কত বড় কিতাব মৌলানা জালাল রুমি যাই কাবা ঘরে কাবা ঘরের পাশে এক পাগলায় কাবার দিকে পাও দিয়ে শুয়ে দিছে আরে শাল আর পাগুন তোর আক্কেল পছন্দ নাই এটা বেদক কোন দিকে পাও দেওয়া যাবো কোন দিকে আমি জালাল উদ্দিন ঘুমি চতুর দিক থেকে আমার সালাম জানায় মানুষ কেউ শুনলো নিয়ে ভাই ওই যে স্কুলের এক ছাত্র আছিল নাম তার বাবলু বাবলু যারা তারা তুই পয় এক ছাত্র যে বিচার দিছে স্যার কারে স্কুল ভর্তি করে নতুন নতুবা তুই দামারি কর। আরে সিনিয়র কিছুই মানে না। তোমরা কিছু না আমি বিচার করবানি। রাগ দিছে সেই রকম। কি হইছে? আই তোমার দিন আমার স্কুলের সম্মান নষ্ট হয় কেন আমি কি করছি ও তুমি যারা তারে তুমি আমি তুমি তুইтами কল হ্যাঁ সিনিয়র জুনিয়র মানো না কারেন্টটা কি তোমারে শেখাইলো ওই যে চুপ করে থেকে কয় আমি যে বেকার এই তুই কই এটা তোরে কইলো কেন

কোন দিকে পাওয়া দেওয়া যিবো কোন দিকে পাও দেওয়া নাই তোর জালাল এইদিকে কি এদিকে ঘর জালাল তাইলে একটা কথার জবাব না আল্লাহর ঘরটাই বর না ঘরের মালিক আল্লাহাই বলো না ঘর হাত ঘরের মালিক আল্লাহ বড় জালাল উদ্দিন রুবি গেলি লোক তো তার মাথায় কেস করে ফেলছে হরে পাগল ঘরের সে তো ঘরের মালিকই কথা আমি ঘরের দিকে পাও দিছি তাই তুই এরকম চাস আর যদি মালিকের দিকে পাও দেয় তাহলে তোমার পাও কাজে হলে বিদেশা তুই এক কাম কর আমি মুখ্য সূক্ষ্ম মানুষ জানি বুঝি না যেদিকে তোর ঘরের মালিক নাই আল্লাহ নাই ওইদিকে আমার পাও দুইটা তৈরি একটু ঘোরাই ফুয়ে যা জালাল রুমি চোখের পানি দিয়ে পাগলের পাও তুইটা জোরছে পাগল রে সারা জীবন কোরআন কিতাব ঘাটলাম কত রিসার্চ করলাম কিন্তু তুই এত বড় দারুণ একটা কথা মানে শিক্ষা দিলি আমার জীবনেও তো আমি এই কথাটা কখনো ভাইবে দেখি নাই আল্লাহ করলে শাহীন মোহিত আল্লাহ কর্লে শাহীন কাদির সর্ব জায়গায় আল্লাহ বিরাজমান আল্লাহ তো সবদিকে তুমি বুঝবে না পাবো এটা আমার কিতাব একটু দে একটু আতায় মতে এ পানির মধ্যে দিছে জালালউদ্দিন রুমি सीटेट কার্টির সে পাগল তুই কললি কি আমার সারা জীবনের কষ্ট অর্জন এই গানের ফসল কিতাব যখন ফালান্দী ফানি কইরে জালাল এটা তোর কিতাব কহা তো তোর কিতাব ডাক দে তোর কিতাব কইলে তোর কথা শুনবো না একটু ডাক দে দেখ দেখি জালাল কয় আরে এই জন্য তোমায় কয় পাগল লে কি না কয় ছাগল কি না খায় না কাগজের কিতাব কথা শুনে পাগল কয় জালাল রে পাগলে কি না কয় ছাগলে কি না খায় না খায় পাগল সব কয় পাগল কোন দিন মিথ্যা কয় না এটা মনে রাখিস ছাগলে সব খায় সাগুলো কোনদিন দিন ঘুষ আর সুদ খায় না মনে রাখি তোর কথা শুনে না দেখি আমার কথা শুনে নি এই কিতাব আয় আমার হাতে চলে আয় কিতাবটা জীবন্ত হইয়ে ব্যাং যেমন লাফায় হয় লাভ হইতে লাভ হইতে পাগলের হাতে পাগল কয় নে দেখ তোর কিতাবে ঠিকঠাক আছে কিনা দেখ ছায়া দেখে কিতাবে একটু পানিও লাগে নাই ভিতরের যে লেখা একটা লেখাও নাই সব সাদা হয়ে গেছে হায় হায় পাগল তুই কি দেখাইলি পাগলের পাউ দুইটা চরে দরে পাগল আমার murid না করে তুই যাইতে পারবি না আজ তোর কিছু murid হবে তোরই বেলায়েতের তত্ত্ব মারফতের তত্ত্ব আমি মানবতের জ্ঞান বেলায় জ্ঞান অর্জন করতে চাই আমাকে তোর চরণের দাসি ভান জালাল উদ্দিন রুমি বলে আমারে মুরিদ করে নে আর পাগল বলে তুই যা আমার মতে আমার হালে আমার থাকতে দে কই না বাবা আমারে মুড়িদ না কইরে তুমি যাইতে পারবা না কয়টা আমি যা ক পারবি কয় হে পাৰুম কইতালে জবাব দেতো সারা জীবনে কিতাপ লিখা কিসের কিসের উপরে বেশি করে কয় একটা মেয়ে লোক পর্দার বিজে থাওন লাগতো আর একটা হইলো নেশা পানি বন্ধ করুন লাগতো মদ খাওয়া যাবে না কয় আজকে তোরে কাম করুন লাগতো কয় মানে কয় আমার এক বোতল মদ এনে দেবি খামু তারপর তোর মুড়িদ করুন পাগলের কাল তো খামু তারপরে তোর মুড়িদ করুন পারবি কয় পারবো রুমি গেছে মদ পট্টিতে জালাল উদ্দিন রুমি রে দোকানদাররা খালি যা ফালাই থা দোর কয় হায় হায় রে সারা জীবন ওয়াশ করে মদের বিরুদ্ধে ওয়াশ করছে আজকে মদ পট্টিতে নিজে আইছে আমাকে গাড়ি ধুইরে নিয়ে যে থানা দিবে দোকানের যা ফলে তোর আর জালাল উদ্দিন রুমি ডাক পরে ভাই এই দোকানদার ভাই একটু তারাও তোমার সাথে একটু কথা আছে আর দোকানদার কয় আল্লাহর কি রে আগে মদ বেস্তাম এখন ভালোই গেছি এখন আর বেশি বেশি ভাই না বেশো আমার একটা কথা তো শুনতে পারো আমি বড় বিপদে পড়ছি তোমাদের কাছে একটা কথা বলবো থামস কি চাপ কয়েক বোতল মদ যে কোনো ভয় ম্যানেজ করে তুমি আমরা পাগল একটু কয় আমি তো বেশি না দেখি কারো কাছটা আইলে দিতে পারে কি না এনে দিছে এক বোতল মদ কাজ করে নিচে ধাইকে লুকাইয়ে আরে হা যে বলে পাগল খাও তাও আমার মুরিৎ করো কেমন পাগল হইসে আহা খাও তারপর আমার মুড়ির করো পাগলে কয় এটা মদ খাইছে আর কয় হও না কই তো বুঝসি তো না কেমনে খায় বা কেমনে নেই খায় কয়দিন মেয়ে লোকে ডাইলে দিলে খাইতে মজা মেলো পাগল কই কয় কে মাছির মেলো খুজস কে তোর বানি নাই আহ আল্লা তোর কোনো মেয়ে ঢে দেয় নাই কয় দিছে কয় মেয়ে কয় তিনটে সবচেয়ে সুন্দর কোন দা মেজুটা ক মেজুটা ডাইলে দিব আর খাম তারপরে তোর মৃত্যু জালাল উদ্দিন রুবি বলে চলে আমার বাড়িতে চলে বাড়িতে নিয়ে গেছে বেজমের সামনে চোখের পানি ছেড়ে বলছে মারে আজকে তোর বুড়ো বাবাটা খুব অসহায় তোর কাছে একটা অন্যায় দাবি করবে তুই তোর বুড়ো বাপটাকে ফিরিয়ে দিস না মা হাত জোর করে তোর কাছে ভিক্ষা চাই আমি জানি আমার বাবা কখনো অন্যায় আপনার আমার কাছে করবে না আর বাবা তুমি বলো না আমাকে কি করতে হবে আমার পাগল মদ না খাইলে আমার অবরিত করবো না আমি পাগল হয়ে গেছি এ পাগলার একটু মদ ঢাইলে দিবি আমার পাগল খাওয়ার পরে আমার অবরিত করবে ঠিক আছে কবা চল মা গেছে পাগল বসা মা এখানে তুমি একটু ভালো পাগলে পাগলে বলে মনে না তোর মেয়ে ডাইলে দিব না আমি খামু তুই এনে কি করবি বাইরা তুলে যা তুই আইসার যখন একটা কাজ কর দরজাটা ছাপাই দিয়ে বাইরে একটু দারুণ হয়ে দাঁড়িয়ে থাক কেউ যেন আসতে না পরে কাউকে আসতে দিস না আহ মাওলানা দরজা ছাপাই দিয়ে দাঁড়ায় দাঁড়িয়ে চোখের পাড়ি ছেড়ে কাঁদছে বলছে মালিক রে আমার মেয়ের জহান মালিকজন তোমার হাওলা করে দিলাম মালিক আমার মেয়েটার জন্য কোনো ক্ষতি না হয় সময় পার হয়ে যায় ডাকে না বাইরে থেকে নিজে ডাক দিছে মা ও মা তোদের খাওয়া দাওয়া কি হয়েছে পাগলের খাওয়া দাওয়া হয়েছে নাকি তোর বুড়ো বাপটা দাঁড়ায় ঘরে আসতে দিবি না মেয়েটা বাইরে আসছে মেয়েটার দুই চোখের পানি বাবার চোখে পানি মেয়েটা

বলে বাবা তোমার ঘরে যদি আমি জন্ম নিতে না পারতাম তাহলে আমার এত বড় সৌভাগ্য হইতো না এত সাথে মস্ত আমার জীবনেও দেখা হইতো না দিদার পাইতাম না বলে মা তোর গায়ে হাত দিছে পাগল তোর কিছু কইছে কয় না বাবা আমি ধলা না কালা একটা বার চকুইলে তাকাইও দেখি নাই আ মোদের বোতলের মতো মোদের মতো বইরে ওটা সেই স্পর্শও করে নাই তুমি বাহির আসার পরে পাগল নেশ কুম্ভক সাধনা করে গোমে টান নাইরা সুন্দর উপরে এখন পর্যন্ত বৈশা একবার চোখ মিলে তাকাইও রে আমি জালাল রুমি গেছে যে ভক্তি দিয়া পাও দুইটা জড়াই ধরছে পাগল চোখ খুলছে মাটিতে বসছে কয় জালাল রে এতক্ষণে আমি তো রে মুরিত করতে পারবো রে তোর ভিতরের যত আবর্জনা এটা আমি বাহির করে ফেলছি সমস্ত আবর্জনা গুলো আমি দূরীভূত করে ফেলছি এখন এই কলসটা খালি হয়ে গেছে এই কলসে আমার বেলায়তের ধন মারফতের ধন রাখা যাবে